হ্যালো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ বেডিং পত্র নিয়ে চলে এসেছি আমরা বাদকুল্লা স্টেশনে। যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি তোমরা ভিডিও দেখেই বুঝতে পারবে। চলো ভিডিওটা দেখো, তারপর বাদবাকি ডিটেলস আমি সবটা তোমাদের সাথে শেয়ার করছি।
শুকিয়ে যাচ্ছে। দেখো অপর্ণারা এখন সব শুয়ে শুয়ে, যে আয়ুষ শুয়ে রয়েছে, অপর্ণা বসে বসে ঝিমাচ্ছে, আর পার্থ অর্ধেক ঘুমিয়ে অর্ধেক জেগে রয়েছে। আমরা চারজন এখন ওপরে রয়েছি। এই যে আমাদের শোয়া সিটের ওপরে আমি এখানে বসে রয়েছি, আমার নিচে সিটটা। আর এই যে জলের বোতল দিয়ে গেছে, এখন জল টল খেয়ে এরা ঝিমাচ্ছে, মনে হচ্ছে বার্ড ফ্লুর মুরগির মতন। আর আমি বসে বসে এদেরকে পাহারা দিচ্ছি মনে হচ্ছে। আর এরকম স্বামীর গায়ে পা তুলে বসে রয়েছে।
তো বহু দিনের শখ আমাদের বলা চলে এই ট্রিপটা নিয়ে। তো আমরা চলে গেছিলাম সিকিম, pelling, রাবাংলা, নামচি, এই তিন জায়গায় আমরা ঘুরে এসেছি। এটা দু মাস আগের ভিডিও। তো এই যে সকাল মানে রাতে আমরা বাসে উঠেছি কৃষ্ণনগর থেকে, বাদকুল্লা থেকে ট্রেনে গেছি কৃষ্ণনগর পর্যন্ত, ওখান থেকে বাসে গেছি শিলিগুড়ি পর্যন্ত, তারপর আমাদের প্রাইভেট গাড়ি ছিল শিলিগুড়িতে। তো এই যে রাতে গাড়িতে উঠেছি আর এখন সকাল ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ বাজে। শিলিগুড়িতে আমরা ঢুকেই গেছি, আর কিছুক্ষণের অপেক্ষা বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়ার। তো আমি, আমার ভাই আর আয়ুষ আমরা তিনজন ছিলাম স্লিপার সিটে, আর নিচে বসার সিটে ছিল শান্টু। সকালে ঘুম থেকে উঠে তিনজন, তিনজন বলা না চারজন মিলে এই যে আড্ডা ইয়ার্কি মারছি। তো আর এই যে তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম আমাদের সিটে কি কি কোথায় কি রেখেছি। তো চটিগুলো এখানে অগত্যা রাখতে হয়েছিল। চলো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফাইনালি উঠে পড়লাম আমরা গাড়িতে। আর এই যে আয়ুষ, পার্থ, শান্ত সামনে, চারজনের ছোট্টখাট্ট গাড়ি। আর আয়ুষকে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে নামলাম, নামার পরে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে দাঁত টাত মেজে তারপরে আয়ুষকে একটু ভাত খাইয়ে নিলাম, ডাল আলু ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা দিয়ে। আর আমরা একটু চা খেলাম, আর কিছু খাইনি। তো চলো রাস্তায় যেতে যেতে যদি কোথাও খাওয়ার ইয়ে থাকে খেয়ে নেবো সেখান থেকে। চলো দেখতে থাকো যাই, আর খুব আনন্দ হচ্ছে। আয়ুষ কেমন লাগছে বল?
হেভি লাগছে।
পার্থ? খুব ভালো। তোর?
গরম লাগছে।
তো এই যে রাস্তার ধারে এইগুলো বিক্রি হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে।
তো তোমরা যারা নর্থ বেঙ্গল গিয়েছো তারা এই জঙ্গলটাকে অবশ্যই চিনবে। শিলিগুড়ি থেকে গাড়িতে ওঠার পরে যখন এই জঙ্গলের মধ্যে দিয়ে গাড়িটা যায় তখন মনের মধ্যে না একটা অন্যরকম অনুভূতি হয়, একটা অন্যরকম আনন্দ, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
কি যে ভালো লাগে। কিন্তু বাড়ি আসার সময় যখন এই জঙ্গলটা পেরিয়ে আমরা আসি তখন মনটা ঠিক ততটাই খারাপ লাগে। তো এই যে তারপরে দেখা মিলল আমাদের সেই প্রতীক্ষিত জিনিস পাহাড়। বহু প্রতীক্ষার পর এই পাহাড়ের দেখা মিলল। যদিও বছরে একবার করে গেলেও তাও যেন সেই পাহাড়ের প্রতি টানটা থেকেই যায়। বাড়ি আসার পরে মনে হয় আবার কবে যাব, আবার কবে যাব। তারপরে চলে এলাম আমরা অর্ধেক রাস্তা। যেহেতু আমরা জলপাইগুড়ি থেকে মানে শিলিগুড়ি থেকে সোজা সিকিম গেছিলাম, সেই জন্যে সারাটা দিন আমাদের জার্নিংয়েই কেটে গেছিলো। হোটেলে পৌঁছেছি আমরা সেই ভোর সন্ধেবেলা। তো এই যে এটা হচ্ছে একটা ছোট্ট গ্রাম, একটা নদীর ধারে ছোট্ট গ্রাম। এত সুন্দর লেগেছে আমার এই জায়গাটা, আমি তাড়াতাড়ি করে ক্যামেরা অন করে ভিডিওটা করে নিলাম। তো মানে পাহাড়ি জায়গা যেটাই তুমি দেখবে সেটাই সুন্দর, কিন্তু এই জায়গাটা যেন আমার মন কেড়ে নিয়েছে এক নজরে। তারপরে এই যে যাচ্ছি আমরা একটা টানেলের মধ্যে দিয়ে, এটা একটা পাহাড়ের মধ্যে দিয়ে এইভাবে রাস্তা বানিয়েছে। তো যখন যাচ্ছিলাম এত অন্ধকার ছিল, একটু ভয় ভয়ও লাগছিল। আর এর মধ্যে আর কোনো গাড়ি টাড়িও ছিল না, ওই একটা আধটা গাড়ি হয়তো আসছে। টানেলটা অনেকটাই বড় ছিল। তারপরে এই যে চলে এলাম এক পাহাড় থেকে আর এক পাহাড়ে। আর সারাটা দিন আমাদের এই গাড়ি জার্নিংয়েই কেটে গেছিলো।
হ্যাঁ
তারপরে এই যে এই রাস্তাটা, রাস্তাটাতে মানে যে টাইম আমরা গেছিলাম তার দু মাস আগে এখান দিয়ে ধস নেমেছিল, বন্যা হয়েছিল, তোমরা অনেকেই জানো।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণে এই রাস্তার অবস্থা এরকম।
তাই না?
তারপরে হোটেলে ঢুকে গেলাম। হোটেলে ঢুকেছি তখন সন্ধে। ঢুকে এই যে এত ঠান্ডা, সবাই তো গুটি সুটি মেরে লেপ কম্বলের মধ্যে ঢুকে পড়েছে, ভাই ঘুমিয়ে পড়েছে। তো আমরাও খাওয়া দাওয়া করে এবার ঘুমাবো।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে পেলিংয়ে আমাদের মানে এসছি, গতকালকে এসে পৌঁছেছি রাতে, আর আজকে আমাদের প্রথম দিন ঘুরতে যাচ্ছি আমরা। তো হোটেল থেকে রেডি হয়ে সবেমাত্র বেরোবো, নিচে গাড়িও চলে এসছে, এই যে ভাই, এই যে আয়ুষ আর শান্টু নিচেই। তো একটা জিনিস তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা এখন আমি স্টার্ট করলাম। আর সকাল থেকে মানে টাইম পাইনি, রেডি হতে হতেই হয়ে গেল, সবাইকে নিয়ে গুছিয়ে টুছিয়ে তারপরে তো যাওয়া। তো চলো, আর মানে এত সুন্দর ভিউ আসছিল কাঞ্চনজঙ্ঘার একদম হোটেল থেকে, কিন্তু এখানে অনেকটা মেঘে ঢেকে গেছে এখন। তো এই যে ওই যে উপরে একদম পরিষ্কার দেখা যাচ্ছিল সকালে, এই দশ মিনিটের মধ্যে মেঘে ঢেকে গেল। ওই যে একদম পরিষ্কার দেখা যাচ্ছিল, এখন শুধু ওই চূড়াটা হালকা দেখা যাচ্ছে। এই যে হোটেল থেকে নিচেই ওই যে শান্তু দাঁড়িয়ে আছে, আমাদের গাড়িও চলে এসছে। তো চলো যাওয়া যাক ঝটপট করে। ওই যে ওইটা মনে হয় আমাদের গাড়ি, ওই ছোটোটা। চলো বেরোই। তো এই যে রেডিমেডি হয়ে আমরা সব গাড়িতে উঠে পড়েছি। আর আজকে সবাই প্রায় ম্যাচিং ম্যাচিংই পড়েছে। আয়ুষের এই যে আয়ুষের পাপা সব প্রায় ম্যাচিং ম্যাচিং। এই যে ভাই আমার, এই যে
এখন ঠান্ডা অতটাও লাগছে না, কিন্তু রাতের দিকে ভালোই ঠান্ডা। যে পাহাড়ের গায়ে কত সুন্দর সুন্দর ঘর দেখা যাচ্ছে। তো সকালবেলা হোটেল থেকে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। প্রথম গেছিলাম আমরা রিম্বি ওয়াটারফলসে। আর যে টাইমটাতে আমরা pelling রাবাংলায় গেছিলাম সেই টাইমে ওখানে অতটা ভিড়ভাট্টা ছিল না। তো এখন যেমন সবাই pelling রাবাংলা নামচি সবাই যাচ্ছে, কিন্তু আমরা যে টাইমে গেছি সেই টাইমে অত ভিড় ছিল না, সেই জন্য আমরা খুব শান্তিতে ভালোভাবে সব কিছু ঘুরে ফিরে দেখতে পেরেছি। তো এখানে গিয়ে আমি দুটো দুটো তিনটে এত ভালো ভালো রিলস বানিয়েছিলাম, কিন্তু আমার অভাগা কপাল সেগুলো ফোন থেকে অটোমেটিক ডিলিট হয়ে গেছে, মানে ফোনে সেভই হয়নি।
এই দিক দিয়ে চলো, এখান দিয়ে চটি ভিজে যাবে।
আমি ওই জন্যে আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। যাই হোক, মনটা একটু খারাপ হয়ে গেছিলো।
তো এই যে এখন আমরা এসেছি অরেঞ্জ ট্রি গার্ডেনে, আর এখানে এসে চারিদিকে শুধু কমলা লেবু গাছ। এখানটায় তাও একটু কম আছে, এই যে এইগুলো সব লেবু গাছ, এই যে গাছে লেবু হয়ে আছে একদম পেকে, মানে পুরো লাল টকটক করছে। তো এই যে আর নিচেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যাই হোক শান্তর থেকে ভিডিও নিয়ে আমি শেয়ার করে দেবো। আর এই যে লেবু পড়ে আছে গাছের গোড়ায়, কত লেবু পড়ে আছে, এই যে সব লেবু পড়ে পড়ে আছে। আমরা কত লেবু কিনে খাই, আর এখানে এই যে সব লেবু পড়ে আছে। এই যে এই দেখো কি সুন্দর ভালো লেবু, এটা পচা। খেয়েও দেখলাম, তবে যেটা খেলাম সেটা হচ্ছে আর কিছুদিন গাছে থাকলে ঠিকঠাক হতো, মানে টক টক কিন্তু খেতে ভালো, কিন্তু একটু তেতো তেতো ভাব। এই যে ইনি লেবু কুড়িয়ে যাচ্ছে, চল। ওই যে নিচে ওয়াটারফলস, ওখান থেকে সবে আমরা ঘুরে এলাম। ছবি তোলার হুজুগে আর আমার খেয়াল নেই ভিডিও করতে। চলো এবার লেবু কেনা যাক। ওই যে শান্তুখানে বসে আছে, এখান থেকে লেবু কেনা হচ্ছে। ভিডিও করবো নাকি? হ্যাঁ। তো এবার আমরা চলে আসলাম উইশিং লেকে, খেচুপেডি লেক নাকি বেশ, উইশিং লেক বললো। এখানে অনেক দোকান টোকানও রয়েছে চারিদিকে। ঠান্ডা খুব একটা নেই, মোটামুটি ঠান্ডা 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 কুল কুল। এই যে এখানে টিকিট কাউন্টার, এই যে এইদিকে এটা, এইটাই হচ্ছে উইশিং লেক। উইশিং লেক বললো এইরকম নাকি? এই পাপা পড়ে যাবি কিন্তু। এগুলো কি ঝুলে আছে মিটারের মতো?
এই হচ্ছে এরকম পুরো কত রয়েছে এরকম মাছ।
প্রচুর মাছ, কত মাছ।
এখানে মাছ আছে, দেখো কত মাছ।
কি মাছের? রুই কাতলা নাকি
হ্যাঁ, কি মাছ বোঝা যাচ্ছে না, কিন্তু এটা মাছ,
কাতলা মাছের মতো দেখতে।
তাহলে কাতলা।
তো এটা হচ্ছে উইশিং লেক, বৌদ্ধদের খুব পবিত্র একটা জায়গা। ওরা এটা মনস্কামনা পূরণের জন্যে এই লেকে আসে। এখানে পুজো দেওয়ার একটা পদ্ধতি আছে। বাইরে যে দোকানগুলো দেখতে পেলে সেই দোকানগুলোতে পুজো দেওয়ার সামগ্রী বিক্রি হচ্ছিল। যেহেতু কোনোদিন আমরা এর আগে আসিনি সেই জন্য জানিও না কিভাবে কি করতে হয়। আমরা পুজো দিইনি, কিন্তু দেখলাম অনেকেই পুজো দিচ্ছিল। এই লেকটাতে একদম মাছে ভর্তি, বিভিন্ন রকমের মাছ। আর মাছেদের খাবার হিসাবে সয়াবিনের দানার মতো ছোট্ট ছোট্ট দানা বিক্রি হচ্ছিল প্যাকেট করে। যদিও বা আমরা এক প্যাকেট এনেছিলাম, যখন দিচ্ছিলাম খেতে মাছগুলো একদম ঝাঁকে ঝাঁকে চলে আসছিল খাওয়ার জন্যে। তো আয়ুষ এত খুশি হচ্ছিল দেখে। আর ওই যে বললাম আমার অভাগা কপাল, আগের ওই জায়গাটাতে মানে রিম্বি ওয়াটারফলসে রিলস বানিয়ে সেটাও আমার ডিলিট হয়ে যায়। এখানেও আমি দুটো রিলস বানিয়েছিলাম, কিন্তু সেটাও আমার ডিলিট হয়ে যায়। মানে ফোনটাতে সমস্যা হচ্ছিল, যার জন্যে ফোনে সেভ হচ্ছিল না, এটাই হচ্ছে ব্যাপার। তো তারপর এখান থেকে আমরা দেখে টেখে নিয়ে ভিতর দিয়ে একটা রাস্তা আছে, ওখান দিয়ে যেতে হয়।
খাবার দিলে সব এখানে জড়ো হয়ে যাবে, খাবার আনলে ভালো হতো।
আর একটা ভিতরে একটা মন্দির আছে, এইদিকে একটা মন্দির আছে। যেহেতু বৌদ্ধদের তো ওগুলোকে তো মন্দির বলে না, মনস্ট্রি বলে।
ওটাই সেদিন গলা বেঁধে মরে গেছে,
তো যাই হোক চলো তোমরাও দেখো, আশা করি তোমাদেরও
গলায় বেঁধে মরে যাবে।
গলা বেঁধে মাছ মরে গেলে তখন মুশকিল।
খুব ভালো লাগবে। তো আমার ফোনটায় থেকে থেকে একটু সমস্যা হচ্ছিলো, যার জন্য ভিডিও একটু কাঁপা কাঁপা ভাব আসছে।
এটা বানায়
এই যে এই উঁচু রাস্তা বেয়ে আমরা যাচ্ছিলাম সেই মনস্ট্রিটা দেখতে, যেটা ওই উইশিং লেকের মধ্যেই ছিল।
ফোন কিরম হ্যাং করছে।
তো ভিডিওটা একটু কাঁপছে, তোমরা ম্যানেজ করে একটু দেখে নিও। এত কষ্ট করে উঁচু রাস্তা বেয়ে আয়ুষকে নিয়ে উঠেছি, সত্যি কষ্ট হয়ে গেছিলো। কিন্তু এখানে এসে এত সুন্দর জায়গা দেখে মনটা এক নিমেষে যেন জুড়িয়ে গেল, মানে চোখের একটা অন্যরকম শান্তি, সমস্ত কষ্ট যেন ভুলিয়ে দেয়। এখান থেকে আমরা সোজা হোটেলে গিয়ে খেয়ে দিয়ে গেছিলাম স্কাই ওয়াক দেখার উদ্দেশ্যে। তো এই যে এবার চলে এসেছি আমরা স্কাই ওয়াকে, pelling এর স্কাই ওয়াক।
যেটা আসার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, তো আজকে ফাইনালি আমরা চলে এসেছি। আর দেখো এটা লাফাতে লাফাতে যাচ্ছে, দেখো এটা কতটা উপরে। আর ঘুরতে ঘুরতে ওই মন্দিরের কাছে পৌঁছে গেছে।
ওই যে সেই বৌদ্ধ মন্দির। ওরে বাবা, আয়ুষ নিচেই তাকা।
ব্যাপার এই যে কেমন লাগছে,
হ্যাঁ ভালোই লাগছে,
কেমন লাগছে পার্থ?
ভালো।
ভয় লাগছে? কত উপরে দেখ কোথায় রয়েছি, দেখেছিস? হেবি লাগছে।
একদম।
তো আমাদের মধ্যবিত্ত ঘরে কি হয়, কোথাও ঘুরতে যাওয়ার শখ থাকলেও আমাদের না আর্থিক সামর্থ্যের দিক থেকে সেই শখগুলো আর পূরণ হয় না। তবে আমার বিয়ের পর থেকে আমার বরের যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী সে আমাকে যথেষ্ট ঘুরতে নিয়ে যায়। তবে আমার খুব শখ ছিল আমার ভাইকে নিয়ে যদি কোনো দিন পারি ওকে একটু নিয়ে বেরোবো কোথাও। তো সেই স্বপ্ন আমার সত্যি পূরণ হলো। সেই জন্য এই ভিডিওটার প্রতিটা অংশ, প্রতিটা মুহূর্ত আমার কাছে প্রচণ্ড দামি। জানি না আবার কবে ভাইকে নিয়ে বেরোতে পারবো, তবে ভগবানের কাছে বলি যে ভগবান এইটুকু সামর্থ্য রেখো যেন ওকে নিয়ে আবার যেতে পারি কোথাও, আজ না হোক কাল দুদিন পরে হলেও যেন অবশ্যই যেতে পারি। তো আগে ভাবতাম বাবা মায়ের পরে ভাইয়ের জন্য আমি আছি তো, কিন্তু এখন আমার মনে হয় যে বাবা মায়ের পরে ভাইয়ের জন্য শুধু আমি না, আমরা দুজনেই আছি। আমি আমার বর, আমরা দুজনেই আছি। স্কাইওয়াকের পর একশো বাহাত্তরটা না কয়টা সিঁড়ি বেয়ে আমরা উঠেছিলাম এই মনস্ট্রির একদম উপরে। তো একদম উপর থেকে এখানে ভিডিও অ্যালাউ না যদিও, তবুও আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম। আয়ুষ এখানে এত নাচানাচি করছিল, তো আমরা এটাই বলছিলাম যে সত্যি তোর এনার্জি, মানে ভগবানের কৃপায় ওকে নিয়ে বেরোলে এখনও পর্যন্ত কোনো অসুবিধা করেনি। ওই যে দূরে দেখা যাচ্ছে একটুখানি কাঞ্চনজঙ্ঘার চূড়া, মিনিটের মধ্যে যেন মেঘে ঢেকে যাচ্ছে। তো আমার এই পেলিংয়ের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরপরে তোমরা দেখতে পাবে নামচি আর রাবাংলার ভিডিও। চলো আজকের মতো টাটা, বাই বাই।